সম্মানিত উপস্থিতি, আজকের যে ঐতিহ্যবাহী কুস্তি খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী পেটনা শক্তিয়ারখোলা পেটনার মাঠে দুর্গাপুর শক্তিয়ারখোলা বনাম বিছনা পঞ্চগ্রামের মধ্যে আজকের এই আকর্ষণীয় কুস্তি খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেশ এবং বিদেশ থেকে যে যেখানে আজকের এই খেলাটি উপভোগ করছেন, আপনাদেরকে আমাদের এই দুই গ্রামের পক্ষ থেকে, দুই টিমের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, আজকে
খেলোয়াড়বৃন্দ মাঠ প্রদক্ষিণ করছেন।
আমরা দেখতে পাচ্ছি বিছনা বিছনা গ্রামের যে মালের প্লেয়ার কিন্তু ওনারা মাঠে নাচ প্রদর্শন করতেছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে এই আজকের এই আকর্ষণীয় মালের খেলা
মাঠও আজকে সম্মানী মানুষ আছেন, মাঠটা আমরা সুন্দর সুন্দর করো, খালি টেস্ট
অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশ্বম্ভরপুর উপজেলার দক্ষিণ বাজারঘাট ইউনিয়নের পেটনার মাঠে আমরা আজকের যে খেলা বিশেষ আকর্ষণীয় খেলা হবে বিছনা বনাম দুর্গাপুর শক্তিখোলা টিমের।
দিলে হতো না।
আমাদের কুস্তি খেলা হলো ঐতিহ্যবাহী খেলা। এই খেলা আমরা হাজার হাজার দর্শকের সমাগম হয়। আমরা সবাই এক গ্রাম অন্য গ্রামকে দাওয়াত করি, গরু জবাই করে আমরা আনন্দ উল্লাসের সহিত আমরা এই খেলা খেলি। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের এই কুস্তি খেলাকে যেন ক্রিকেট ও ফুটবল
ধন্যবাদ ATV ARTV Sports পরিচালক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আবহমান কাল ধরে বৃহত্তম আমাদের সুনামগঞ্জের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রধান বিনোদনমূলক হিসেবে কুস্তি খেলায় প্রাধান্য দিয়ে আসছে। আজকে সেই ধারাবাহিকতায় ঐতিহাসিক পেটনার মাঠে বিরাট কুস্তি খেলার আয়োজন করা হয়েছে। আজকের খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করতে যাচ্ছে তার মধ্যে একটি হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলাধীন শক্তিয়ারখোলা এবং দুর্গাপুর সমন্বয়ে সুসংগঠিত দল, আরেকটি দল হচ্ছে জামালগঞ্জ উপজেলাধীন বেতাল পরগনার অন্তর্গত বিছনা কুতুবপুর মির্জাপুর সমন্বয়ে সুসংগঠিত দল। আজকের খেলা উপভোগ করার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষের দল নেমে এসেছে। বিশেষ করে আজকের খেলা প্রদর্শন করার জন্য কুস্তি ফেডারেশন চেয়ারম্যান জনাব নুরুল হক আফেন্দি সাহেব উপস্থিত হয়েছেন এবং আমাদের অত্র ইউনিয়নের অ্যাডভোকেট জনাব সুবাদ মিয়া চেয়ারম্যান সাহেব সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার মানুষের দল নেমে এসেছে। আমি আমার পক্ষ থেকে উপস্থিত সকল দর্শকের পক্ষ থেকে আজকের খেলার তিনজন বিচারক মণ্ডলীকে আমি বিনীতভাবে আহ্বান জানাবো, যেহেতু আপনারা প্রত্যেকটা খেলোয়াড়ের সন্নিকটে থেকে খেলা পরিচালনা করেন, সেই হিসাবে অস্পষ্ট খেলাগুলোর ক্ষেত্রে তড়িৎ গতিতে একমত পোষণ করে দর্শকের সারিতে জয় পরাজয় রেজাল্ট পৌঁছে দিবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে এবং লাইভের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানী মানুষ মাঠও আছেন, তোমরা তোমরা নিজের দায়িত্বে মাঠটা সুন্দর করো।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ছিলাম এতক্ষণ এতক্ষণ ছিলাম আমরা শক্তিয়ারখোলা দুর্গাপুর পক্ষের প্যাভিলিয়নে। এখন আমরা চলে যাচ্ছি বিছনা পঞ্চগ্রাম পক্ষের প্যাভিলিয়নে।